নির্বাচনে পিআর পদ্ধতির প্রস্তাব ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তাপ। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই এই পদ্ধতি নিয়ে বিতর্ক তীব্র হচ্ছে। জামায়াতে ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল ইতোমধ্যে পিআর পদ্ধতির পক্ষে অবস্থান নিয়েছে। তবে এর বিরোধিতায় সরব হয়ে উঠেছে বিএনপি, যারা এই ব্যবস্থাকে গণতন্ত্রের জন্য হুমকি হিসেবে দেখছে। সম্প্রতি বিএনপির শীর্ষস্থানীয় নেতারা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, পিআর পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে দেশে গণতন্ত্র নয়, বরং রাজনৈতিক ফাঁদ তৈরি হতে পারে। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, যারা এই পদ্ধতির বিরোধিতা করছে তারা গণতন্ত্রের মূল চেতনায় বিশ্বাস রাখে না, এমন যুক্তি ঠিক নয়। পিআর পদ্ধতি বাস্তবায়নের আগে জনগণের মতামত এবং প্রয়োজনীয় সংলাপ জরুরি বলে মনে করেন তিনি। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি অভিযোগ করেছেন, বর্তমান সরকার পিআর ব্যবস্থার নামে রাজনৈতিক ষড়যন্ত্র করছে। এটি একটি ছলচাতুরি, যার মাধ্যমে নির্বাচনে প্রকৃত গণপ্রতিনিধিদের বদলে সুবিধাভোগীদের সুযোগ করে দেওয়া হবে। দলের ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, সরকার বুঝে গেছে ৩০০ আসনে তাদের যোগ্য প্রার্থী নেই, তাই এখন নির্বাচনী ব্যবস্থায় কৌশল গরমিল তৈরি করতে চাচ্ছে, যাতে তারা নির্বাচনকে বিলম্বিত করতে পারে এবং একরকম হযবরল পরিস্থিতির সৃষ্টি হয়। এছাড়া জামায়াতকে ইঙ্গিতপূর্ণভাবে বলা হয়, রাজনৈতিক বন্ধুত্বের সম্পর্ক উপেক্ষা করে কোনো দল যদি বিএনপির বিরুদ্ধে অবস্থান নেয়, সেটি প্রত্যাশিত নয়। এ সময় দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন দল অস্বস্তিকর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে বলেও মন্তব্য করেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।